12 বছর, হ্যাঁ ঠিকই শুনছেন, টলিউডের একসময়ের সবচেয়ে জনপ্রিয় জুটিকে আবারও একসঙ্গে দেখতে চলেছেন দর্শক। আসছে ধূমকেতু। দেব এবং শুভশ্রী একসময় পর্দায় যাদের রসায়নে কাঁপত প্রেক্ষাগৃহ, তাদের জুটি আবার ফিরছে বড় পর্দায়। তবে এই ফেরা একেবারেই সাধারণ নয়। এর পেছনে আছে লম্বা একটা ইতিহাস, আছে নস্টালজিয়া। 2015 সালের অক্টোবর মাসে শুরু হয়েছিল ধূমকেতুর শুটিং। পরিচালনায় ছিলেন কৌশিক গঙ্গোপাধ্যায়। কিন্তু নানা জটিলতায় আটকে যায় ছবির মুক্তি। সময় কেটে যায়, বদলায় পরিস্থিতি, কিন্তু দর্শকের মনে বেঁচে থাকে সেই অপেক্ষা। 12 বছর পর যখন খবর এলো ধূমকেতু মুক্তি পাচ্ছে, তখন যেন একটা দীর্ঘশ্বাস ফিরে এলো বাংলার সিনেমা প্রেমীদের মনে। এই ছবির গল্পই ছিল আসল আকর্ষণ, যে গল্প দেব আর শুভশ্রীকে এক করতে পেরেছিল আবার। চ্যালেঞ্জ রোমিও কিংবা খোকাবাবুর মতন হিট ছবির পর এই ছবিই হতে চলেছে তাদের বহু প্রতীক্ষিত কামব্যাক।
নমস্কার, আমি শুভশ্রী গাঙ্গুলি।
নমস্কার, আমি দেব।
12 বছর পর সমস্ত অপেক্ষার অবসান ঘটিয়ে
আবার আমরা একসাথে আপনাদের কাছে সিনেমা হলে মুক্তি পাচ্ছে
ধূমকেতু আসছে বড় পর্দায়।
অবশেষে এই 14ই আগস্ট।
আর অপেক্ষা নয়, দেখা হচ্ছে সবার সাথে বড় পর্দায়
আমাদের ছবি ধূমকেতু,
14ই অগস্ট 2025।
এই 14ই আগস্ট 2025।
দেব বলেছিলেন, এই ছবি আমাদের কাছে শুধু সিনেমা নয়, এক সময়ের স্মৃতি। আর এক দশক পর যখন সেটা পর্দায় আসছে, অনুভূতিটাই আলাদা। কিন্তু প্রশ্ন একটা থেকেই যায়, এই দীর্ঘ বিরতি কাটিয়ে আবার কি সেই ম্যাজিক ফিরবে পর্দায়? নস্টালজিয়ায় ভর করেই হোক কিংবা নতুন কাহিনীর জোরে, টলিপাড়া এখন তাকিয়ে ধূমকেতুর দিকে। বাংলা ছবির ইতিহাসে এই ছবি যেন হয়ে উঠেছে এক প্রত্যাবর্তনের প্রতীক। দর্শকদের চোখে এখন একটাই প্রশ্ন, ধূমকেতুর আলো কি আবার ঝলসে দেবে বক্স অফিস? উত্তর দেবে সময়। অদিতা কুণ্ডুর রিপোর্ট, News Pole Bangla.